আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও welcome করছি তোমাদেরকে তারাস কিচেনে। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো এগ নুডলস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব সামান্য আদা রসুনের বাটা। এই সিম্পল এগ নুডলসটা তোমরা সহজেই বাসায় বানিয়ে নিতে পারবে। আমি নুডলসটা বানাবো আজকে কোকোলা নুডলস ইউজ করে, তোমরা চাইলে যে কোনো নুডলস ইউজ করতে পারো। তো এই তো দেখতে দেখতে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা, আর সাথে দিয়ে দিব কুচি করে রাখা গাজর আর কিছু কাঁচামরিচ। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে নিতে পারবে। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তার মধ্যে দিয়ে দিব লবণ। গাজর থেকে যেহেতু একটু পানি বের হয় তার জন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে নিব নুডলসের মশলা। সো এই তো দেওয়া হয়ে গেছে। এখন একটা ডিম এখানে ফাটিয়ে নিতে হবে। ভালো মতন ফাটিয়ে নেওয়া হলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, আর দিয়ে নিব সামান্য সয়া সস। তোমরা যদি সয়া সসটা পছন্দ না করো এখানে স্কিপ করলেও হবে। আর এখন দিয়ে নিচ্ছি নুডলস। এই তো দেখতে পারলে কত সিম্পল ওয়েতে আমি কত ঝটপট 10 মিনিটেই একটি নুডলস রান্না করে ফেললাম। আর আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু বলো না, এই ভিডিওটা অনেক দিন আগে করা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই তো লাস্টে দিয়ে নিলাম সস। তো দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার কোকো নুডলস দিয়ে একটা বিকালের নাস্তা। তোমরা চাইলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারো। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।